আর কি আছে আর সাড়ে চারশো টাকার কাপড় মাত্র আজকে চারশো বিশ টাকা দেওয়া চারশো বিশ টাকা বালিশের থাকবে সাথে বালিশের কভার দুটা থাকবে দুইটা বালিশের কভার থাকবে হ্যাঁ বড় সাইজের দুটা বালিশের কবর যারা সরাসরি আসবে তাদের তো আমরা ঠিকানাটা ভিডিওতে এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো যারা আসতে পারবে না এদের জন্য কি সুবিধা আছে কিভাবে মাল নেবে আপনার কাছে তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবে সুন্দরবন এজাহার আচ্ছা এটা এসআর মানে কত আর সুন্দরবন যে কোনো সিস্টেমে নিতে পারবে সিস্টেমে নিতে পারবে আচ্ছা আচ্ছা তারপর আবার কোন একটা দেখব এক ফুলের চাদর আজকে এক পাকিজা হ্যাঁ এক ফুলের পাকিজা আজকে অফার থাকবে শুধু পাঁচশো পঞ্চাশ টাকা

কোলবালি সারা হলো পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ ফার্নি কোলবালিশের খাবারটা দেওয়া আছে হ্যাঁ হ্যাঁ দুটা মাথার বালিশ বড় সাইজ পাকি রং সব গ্যারান্টি হান্ড্রেড গ্যারান্টি থাকবে না এটা পাখি যার

তারপর আমি এক ফুলের দেখাচ্ছি অনেক ডিজাইন আছে আমি অল্প করে দেখাচ্ছি একটা দুইটা করে দেখাচ্ছি এটা নতুন আপডেট আপডেট আসছে এটা হ্যাঁ এক ফুলের এক ফুলের হ্যাঁ কেউ ছবি চাইলে ছবি দিতে পারবো আমি এখন একটা করে দেখাচ্ছি ঠিক আছে এটার দামটা কত এটা মাত্র সাথে কোল বালিশের কভার এবং বালিশের কভার থাকবে হ্যাঁ সাথে কোল বালিশ না শুধু বালিশের কভার শুধু বালিশের কভার থাকবে এই যে

কম দিবো চল্লিশ টাকা দিবো চল্লিশ টাকা আচ্ছা আচ্ছা তারপরে আমরা কিন্তু অসংখ দেখেন ভাইয়ের দোকানে কিন্তু অসংখ্য বেডশিট আছে আমি একটু আপনাদের দেখাই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে বাড়ির সাথে কিন্তু ভিডিও কলে কথা বলে নিতে পারবেন অথবা সরাসরি এসে ভাইয় দোকান থেকে মাল নিতে পারবেন দেখেন অসংখ্য আর একটা আরেকটা ডিজাইন দেখায় অসংখ্য মাল আছে এই যে দেখেন আরেকটা দেখেন হ্যাঁ ডিজাইন আছে অনেক ডিজাইন আছে ঠিক আছে অনেক কালার আছে হুম

আমরা তো পাইকারি বেচি আচ্ছা পাইকারি পেডি নিতে হবে তাহলে এটা হচ্ছে একশো ষাট টাকা ষাট টাকা দেখালেন এটা হলো দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা এটা তো বাইরে পাঁচশো 600 টাকা বেসে হ্যাঁ এটা পাঁচশো টাকা বেসে আচ্ছা আচ্ছা আর কোন মডেল আছে মশারির

তো আপনাকে চলে আসতে হবে নারায়ণগঞ্জের ভোলতা গাউসিয়া সিটি মার্কেটের দোতলা দোতলায় তো ভাই আপনার দোকানের নাম এবং লোকেশনটা আর একবার বলেন মায়ের দ হোম কালেকশন সিটি মার্কেট দোতলা এক নাম্বার গলি তিরিশ নাম্বার দোকান এক নাম্বার গলি তিরিশ নাম্বার তিরিশ নাম্বার দোকান অথবা যদি কেউ চিন্তা না পারে লাস্ট ফার্মাস কাছে এসে ফোন দিতে হবে আপনার রিসিভ করে নিয়ে আসবেন